হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সিমেন্স এনার্জি প্ল্যাটফর্ম আপনাদের মাঝে অবিরাম চলছে বারোশো পঁচাশি দিন, প্রায় সাড়ে তিন বছরের কিছু অধিক সময় ধরে আপনাদের মাঝে আছে। তো গতানুগতিক কালক্রমে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেক দিন ধরে সিমেন্স এনার্জির সাথে আছি এবং এর সাথে সম্পৃক্ততা দিনের পর দিন মানুষের বেড়েই চলছে, আগ্রহর কমতি নেই। তো আজকে আমরা যেটা দেখছি, আজকের offer A C mystery gift pack, মানে একটা রহস্যময় পুরস্কার এখানে এরা প্রোভাইড করছে। তো এটা, এই পুরস্কারটা আপনি কীভাবে পাবেন? আপনাকে হান্ড্রেড পারসেন্ট এখানে আপনাকে ফিডব্যাক দিচ্ছে, জিরো টাকার ইউনিট মূল্য রেখে দৈনিক পাঁচ টাকা, এবং এটা আপনার আঠাশ থেকে তিরিশ দিনের যেই দিনটা, সর্বশেষ দিনে আপনাকে রহস্যজনকভাবে এই পনেরো হাজার টাকা এখানে দেখছেন, মোট লাভ হবে আপনার পনেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। আপনাকে রহস্যজনক একটা উপহার তারা রাখছে আপনার জন্য। তো এটা নিতে হলে আপনাকে যেটা করতে হবে, এর নিচেই দেখছেন যে হট একটা অফশোর উইন্ডো পাওয়ার সি, এই প্যাকেজটা আপনাকে কিনতে হবে এবং এটা কিনতে হবে আপনার ইউনিট মূল্য রাখছে পাঁচ হাজার টাকা এবং এর সীমা করেছে তিনটা। এই সীমা তিনটায় আপনাকে নিতে হবে, মানে পনেরো হাজার টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে এবং সেই টাকাটা আপনি গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ দিনের ভিতরে, একদমই অবিশ্বাস্যজনকভাবে। আর আপনার ইউনিট মূল্যের যে দৈনিক লাভ সেটা তো থাকছেই, সেটা আপনি দৈনিক দুইশো পঞ্চাশ টাকা করে লাভ নিতে পারবেন এবং এটা আপনি পাবেন একানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা তিনশো পঁয়ষট্টি দিনে। তো এটা ছিল আজকের বিশেষ একটা অফার। তো এই অফারটা আপনারা যারা আমার ভিডিও দেখে আমার ডিসক্রিপশন বক্সে আমার যে লিঙ্কটা আমি দিয়েছি, এটা দেখে যারা অ্যাকাউন্ট করছেন, যারা এখনও ইনভেস্ট করেননি, ফ্রি ফ্রি আর্ন করছেন, তারা অতি শীঘ্রই আপনারা ইনভেস্ট করেন। ইনভেস্ট করে আপনাদের ইনকামটাকে দ্রুত বাড়ায় নেন। তো এই সিমেন্স এনার্জিটা বহুদিন ধরে আমাদের মাঝে আছে এবং এরা একটা বিশ্বস্ততার জায়গা তৈরি করেছে। বারোশো পঁচাশি দিন মানে বিশাল একটা সময় অতিবাহিত করছে তারা, এবং তারা আপনাকে আশ্বস্ত করছে এটাই যে আপনারা কেউ যেন এখান থেকে নিরাশ না হন। তো আমি এখানে আপনাদের আরও কিছু দেখাবো আজকে, কিছু ফাংশন একটু রিয়েলাইজ করা যাক পূর্ববর্তী কিছু জিনিসগুলো। আমরা এখানে আমার অপশনে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার গতকালের আয় পাঁচশো পঁয়ষট্টি টাকা, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এত আছে। আমি সর্বমোট প্রত্যাহারও করেছি বেশ কয়েকবার। দেখছেন এখানে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আমি প্রত্যাহার করেছি। তো প্রত্যাহার করবেন কীভাবে, ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, আপনার আইডিটা কীভাবে ক্রিয়েট করবেন, সব কিছুই আমার ভিডিওতে আছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনাদের প্রতিদিনের আপডেটটা আমি এখানে দিব। আপনারা নোটিফিকেশনটা অন করে রাখলেই পেয়ে যাবেন। ব্যাংক হিসাবটা আপনি কিভাবে করবেন, এখানে দেখছেন আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা আছে। তো এটা আপনি ওখানে ফোন নম্বর, নাম দিয়েই ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ বা নগদ যে কোনোটাই সিলেক্ট করে আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। এছাড়া আপনি আপনার ফোনের যে ব্যালেন্সটা থাকবে, আরও কিছু ব্যালেন্স যোগ করার জন্য আপনার রিচার্জ অপশনে যাবেন। রিচার্জ অপশনে গিয়ে এখানে পরিমাণটা লিখবেন। আপনার যে টাকার অ্যামাউন্টটা এখানে নির্দিষ্ট অ্যামাউন্টে ঘরে চাপ দিলেও আপনি অ্যামাউন্টটা লিখতে পারেন, নিতে পারেন। আবার নিচেই যেটা আছে অপশন রিচার্জের পরিমাণ লিখুন, এখানে আপনার সে অ্যামাউন্টটা আপনি যে কোনো অ্যামাউন্ট হতে পারে সেটা আপনি লিখে দিলেই রিচার্জ হয়ে যাবে। তার নিচে দেখছেন পেমেন্ট চ্যানেল, পেমেন্ট চ্যানেলে আপনার এখানে ওয়ান টু থ্রি দেখছেন, আপনারা ওয়ানটাই রাখবেন, এটা দ্রুত আপনার টাকা যোগ হয়ে যাবে আপনার ব্যালেন্সে। এছাড়াও আপনি চেকিংয়ে যাবেন, চেকিংটা রেগুলার করবেন, চেকিংটা একদিনও মিস করবেন না। আপনার সাত দিন অন সাত দিন অতিবাহিত হলে প্রতিদিন আপনি দশ টাকা করে আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে আপনার যোগ হবে। এছাড়াও সন্ধ্যার দিকে সন্ধ্যা সাতটায় একটা প্রোগ্রাম চালু হয় টেলিগ্রামে, সেখানে কন কনভারসেশন হয়, সেখানে কোম্পানি আপনাকে অনেক কিছু ইনফরমেশন দিয়ে থাকে এবং সেই ইনফরমেশনটা শেষ হওয়ার পরেই আপনার একটা লাল খাম প্রোভাইড করে, সেই লাল খাম থেকে আপনি আপনার একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, সব কিছুই তুলে ধরলাম একটা ভিডিওতে, ইনশাল্লাহ কাজে লাগবে। এছাড়া আছে আমার বিল, আমার বিলে আপনি আপনার যেই প্রকল্পটা নিয়েছেন তার বিভিন্ন আয় আপনি এখানে দেখতে পারবেন।
আর কি দেখাবো, আপাতত এটুকুই। এবং আপনি এখান থেকে আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানিয়ে আপনারও ইনকামটা বাড়ায় নিতে পারেন এবং আপনি আপনার ভিআইপি লেভেলটা উন্নীত করতে পারেন। আর এখানে হোল্ডিং, হোল্ডিংয়ে যেটা দেখছেন, আপনি যে প্যাকেজগুলো কিনবেন সেখানে হোল্ডিং আপনাকে দেখাবে। হোল্ডিংয়ে আপনি প্রতিদিন চব্বিশ ঘন্টা অন্তর আপনাকে লাভ পান। এটা যখন সবুজ হয়ে যাবে আপনাকে নিতে হবে। এটা আপনার প্রতিদিনের কাজ থাকবে আপনার যখন একটা প্যাকেজ কিনবেন তখন। তো প্যাকেজটা অবশ্যই সকাল থেকে দুপুরের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। রাত্রের দিকে একটু নেটের ইদানিং একটু সার্ভারের সমস্যা করে, আপডেটের কাজ চলছে যদিও, ইনশাল্লাহ সমস্যাটা থাকবে না। একটু সকাল সকাল নেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, আপনারা নতুন এই প্যাকেজটা নিতে পারেন এবং অনেক বেশি আর্ন করতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি দেবে দিবেন। নতুন নতুন নোটিফিকেশন আপনাদের কাছে ভিডিও ছাড়া মাত্রই পৌঁছায় যাবে। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।